মানুষের সংস্পর্শ সে পায়। যদি আপনার কাছে আপনার সমাজে এরকম সৎ পরহেজগার মানুষ থাকে, তাহলে সন্তান দুনিয়াতে আসার পর এভাবে তার নিকট থেকে তাহনিক করিয়ে নেবেন। এটা একটি আদর্শ সন্তান, আদর্শ পরিবার গড়ে তোলার স্টেপ বাই স্টেপ পদক্ষেপগুলোর একটা পদক্ষেপ। এবার যখন এই দুইটা কাজ হয়ে গেল, তখন 7 দিনের দিন তিনটা কাজ। 7 দিনের দিন কয়টা কাজ? তিনটা কাজ। একটা সন্তানকে লক্ষ্য করে ইসলাম এত কাজ দিয়েছে, একটা সন্তান, একটা পরিবারকে লক্ষ্য করে ইসলাম এত প্ল্যান, এত পরিকল্পনা দিয়েছে। প্রথম কাজ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আল গোলামু মুরতাহানুম বিআকিকাতিহি। আমি আপনাকে বললাম যে আমাকে 10,000 টাকা দেন আর আমার এই মোবাইলটা বন্ধক রাখেন। বন্ধক রাখা বুঝেন তো? উর্দুতে বলে গিরবি রাখা, আর আরবিতে বলে রেহেন রাখা, আর বাংলায় বলে বন্ধক রাখা। তো বন্ধক রাখলাম আপনার নিকটে আমি এই মোবাইল। এই মোবাইল আপনি আমাকে তখনই দিবেন যখন আমি আপনাকে আবার পাল্টা 10,000 টাকা ফেরত দিব। তো আল্লাহর রাসূল বলতেছে সন্তান বন্ধক আছে। আল্লাহ রাসূল বলতেছে আল গোলামু মুরতাহানুম বিআকিকাতিহি, যে সন্তান পৃথিবীতে এসেছে সে বন্ধক আছে, তাকে বন্ধক।